আগামীকাল নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। তবে এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই ম্যাচে থাকছেন না পারভেজ হোসেন ইমন এবং শামীম হোসেন পাটোয়ারি। বাংলাদেশ দলের সবচেয়ে টি টোয়েন্টি নির্ভর যেই দুইজন ব্যাটসম্যান তারাই হচ্ছেন না এই দলের সঙ্গী। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ কেমন পারফরমেন্স করবে সেটাই হচ্ছে দেখার বিষয়। কেননা বাংলাদেশ ইতিমধ্যেই আরব আমিরাতের সাথেও টি টোয়েন্টি সিরিজ হেরে এসেছে। সেক্ষেত্রে ওপেনিংয়ে তামিমের সাথে বেস্ট পেয়ার পারভেজ হোসেন ইমন যদি এই দলটাতে না থাকে তাহলে কি হবে ওপেনিংয়ের দশা, এবং ফিনিশিংয়ে মার্কাটারি ব্যাটিং করা শামীম হোসেন পাটোয়ারিও যদি এই দলটার ফিনিশিং লাইনে না থাকে তাহলে ফিনিশিং লাইনের অবস্থাটা কীরকমের হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে জাকের আলীরা আসলে কতটুক টেনে নিয়ে যেতে পারবেন ফিনিশিং লাইনটা। পারভেজ হোসেন ইমন যদি এই দলটাতে না থাকে আসলে তামিমের সাথে ওপেনিংটাই করবে কে? সেক্ষেত্রে লিটন দাসই হয়তো বা ওপেনিং করতে পারেন, অথবা সাইফ হাসানও রয়েছেন এই দলটাতে। তবে লিটন দাস অনেকদিন যাবতই ওপেনিংয়ে কিন্তু ছন্ন ছাড়া অবস্থায়, সেক্ষেত্রে লিটন দাসকে আসলে ওপেনিংয়ে বিবেচনা করাটা ভুল হতেই পারে। তবে আমার ব্যক্তিগত মতামত থাকবে সাইফ হাসানকে আসলে ওপেনিংয়ে রাখাটাই আসলে যৌক্তিক তামিমের সাথে, যেহেতু পারভেজ হোসেন ইমন এই দলটাতে নেই। এশিয়া কাপের মতো বড় মঞ্চের আগে আসলে পায়ে ব্যথা পাওয়া পারভেজ হোসেনকে ব্যাটিংয়ে নামিয়ে দেওয়াটা আসলে ঠিক হবে না, কারণ সামনে এশিয়া কাপ, সেক্ষেত্রে বড় টুর্নামেন্ট, তাকে আসলে ফুল টুর্নামেন্টের জন্যই আমাদের দরকার। অপরদিকে শামীম হোসেন পাটোয়ারিও শারীরিক অসুস্থতার কারণে আসলে এই ম্যাচটাতে থাকবেন না। সেক্ষেত্রে আসলে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ কিভাবে একাদশটা সাজাবে সেটাই হচ্ছে এখন চিন্তার বিষয়। কেননা খেলা হচ্ছে সিলেটের মাঠে, ইতিমধ্যেই বাংলাদেশে অস্ট্রেলিয়ান যেই কিউরেটর তিনি কিন্তু চলে এসেছেন এবং খুব দ্রুততার সঙ্গেই আসলে সিলেট স্টেডিয়ামকে দারুণভাবে সে রূপ দিয়েছেন। সেক্ষেত্রে এই দলটাতে আসলে তিন পেসার থাকবে, সেক্ষেত্রে একটা স্পিনার আসলে কম খেলানো উচিত। প্রশ্নটা হচ্ছে রিশাদ হোসেন নাকি নাসুম আহমেদ, কে যাবেন একাদশের বাইরে? তবে আমার মতে রিশাদ হোসেনকেই আসলে নিয়মিত একাদশে রাখাটা খুবই জরুরি। বাংলাদেশে এখন পর্যন্ত আসলে লেগ স্পিনার উঠে আসছে না, সেক্ষেত্রে যদি লেগ স্পিনারদের এরকমের অবজ্ঞা করা হয় পরবর্তী প্রজন্মে আসলে লেগ স্পিনারের যে ঘাটতি সেটা আসলে থেকেই যাবে। সামনে যেহেতু বাংলাদেশের জন্য এশিয়া কাপের মতো বড় মঞ্চের যে অ্যাসাইনমেন্ট সেটা অপেক্ষা করছে, সেক্ষেত্রে আসলে এখন দেখার বিষয় বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতিটা আসলে কিরূপ কিভাবে সারে। এশিয়া কাপে বাংলাদেশের প্লেইং এলিভেনটা কীরকমের হওয়া জরুরি এই বিষয়টা নিয়ে কয়েকদিন আগেই আমরা একটা ভিডিওতেও আলোচনা করেছিলাম। আশা থাকবে এই বিষয়টা বিসিবি মাথায় রাখবে, কেননা এশিয়া কাপের আগে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করার জায়গা নেই বাংলাদেশের জন্য, হাতে অতটা অপশনও নেই অবশ্য। সেক্ষেত্রে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা না চালিয়ে আসলে বাংলাদেশের মেইন প্লেইং এলিভেনটা যেটা পরিকল্পনায় রয়েছে সেই বিষয়টাই আসলে গুরুত্ব দিয়ে এলিভেনটা সাজানো উচিত। তবে দেখা যাক বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতিটা কীরকমের ভাবে সারে। আশা থাকবে বাংলাদেশ খুব ভালোভাবেই প্রস্তুতিটা সম্পন্ন করবে এবং এশিয়া কাপে খুব ভালো কিছু উপহার দেবে দর্শকদের জন্য। আপনার কি মনে হয় বাংলাদেশ এশিয়া কাপের জন্য যেই প্রস্তুতি নেদারল্যান্ডসের বিপক্ষে সেটা কি ভালোভাবে সম্পন্ন করতে পারবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।